দিন গুনতে গুনতে কি হইতেছে, দিন গুনতে গুনতে ফুরে যাইতেছে, জবানে লেগে গেল ভাটি। রাতে দিনে পাঁচবার ডাক দেয় কবরের মাটি। কথা বলেন, আল্লাহর নবী হযরত আলীকে ডাক দিলেন, ডাক দিয়া বলতেছে, আলী রে, মৃত্যু কতটুকু তুমি কাছে রাখো। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি ফজরের নামাজ আদায় করি মনে মনে বলি, ফজরের নামাজ আদায় করলাম মনে হয় জোহরের নামাজ পাবো না, এর মধ্যেই মনে হয় আমার মওত হতে পারে। যখন জোহরের নামাজ আদায় করি তখন মনে মনে বলি, জোহরের নামাজ আদায় করলাম মনে হয় আসর আসবে না, এর মধ্যেই মনে হয় আমার মওত এসে যেতে পারে। আর এইরকমই আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর মওতকে কাছে করি। আল্লাহ রাসূল বলতেছেন, আলী, নামাজের ফাঁকা আছে, মওতের কোনো ফাঁকা নাই। কেননা নামাজের মধ্যে যখন ডান দিকে সালাম ফেরানো হয়, বাম দিকে সালাম ফেরানোর টাইমও মওত দেয় না। কথা বলেন, দেয়?
না না
গোসল করার টাইম, গোসল করার টাইম মওত দেয় না, আহার করার টাইম মওত দেয় না। ছোট্ট ছোট ছেলে মেয়ে বড় করারও টাইম।
না না
দশতলা বাড়ি করলেন কত শখ করিয়া, ওই বাড়িতে ঘরে থাকার টাইম দেয়?
শোয়ার টাইম দেয় না, দেয় না, না।
জোরে বলেন, দেয় না। কেন না এটা হলো আল্লাহর হুকুম। কার হুকুম? আল্লাহর হুকুম। সাদ্দান সাদ্দান একদিন আমার আল্লাহ তাআলা আজরাইলকে ডাক দিয়ে বলেন, আজরাইল, সারা জাহানের মানুষের রূহ কবজ করো, কিন্তু কারোর উপরে কি তোমার মায়া দয়া করি নাই। রূহ কবজ করার সময় আজরাইল আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, দুইটা রূহ কবজ করার সময় আমার একটু মায়া লেগেছিল। আল্লাহ বলেন, কার? বলতেছে, একটা মহিলার আর একটা পুরুষের। বলে কিভাবে? বলতেছে, সেই মহিলাটা গর্ভবতী ছিলেন, কিন্তু এমন সময় নৌকায় তিনি জাহাজে, পানি জাহাজে পার হইতেছিলেন, এমন সময় ঝড় তুফান উঠে গেল, ওর মধ্যে তার পেটের বেদনা শুরু হয়ে গেল। ওর মধ্যে পেটের বেদনা। ওয়ান রব্বুল আলামিন, যখন সন্তানটা হয়ে গেল, তুমি আল্লাহ আমার আদেশ করলে, হুকুম করলে তার মা রূহ কবজ করার জন্য, আমি তখন রূহটা কবজ করতে চলে গেলাম। যাইয়া শিশু সন্তানের মুখের উপরে তাকাইয়া আমার এমন মায়া লেগেছিল, কেননা এর মাকে নিয়ে যাচ্ছে, রূহ কবজ করে নিব, এই সন্তানের লালিত পালিত করবে কে, আর কে তার দেখাশোনা করবে? এটা আমার খুব মহব্বত লেগেছিল, মায়া লেগেছিল।
আল্লাহ বললেন আর কার জন্য লেগেছিল? আমার আল্লাহ কথা শুনে তখনই আজরাইল বলতেছে, রব্বুল আলামিন, যে রাত পিসাদ বানাইছিল রাজ সিংহাসন, সে সাদ্দাত তখন জাত রোহ কবজ করার জন্য আমার আদেশ করলেন। সাদ্দাতের রোহটা যখন কবজ করতে চলে গেলাম, যে দেখি এমন ভাবে একটা রাজ সিংহাসন বানাইছে, এমনকি দ্বিতীয় জান্নাত এমন ভাবে বানাইছে, তৈরি করেছে, কিন্তু তার মধ্যে এক সেকেন্ড প্রবেশ করার টাইম দি নাই কিদা। কথা বলেন। সাদ্দাত যখনই ওই রাজ সিংহাসনের মধ্যে এক পাও দিলেন, আর এক পাও যখন বাইরে ছিল, তখন আল্লাহ তাআলা বললেন, ও আজরাইল চলে যাও, সাদ্দানের রুহটা কবজ করে নিয়ে এসো। কেন নাই আল্লাহ অহংকারকে পছন্দ করে? জোরে বলেন। ঘর বাড়ির মালিক কে? জোরে বলেন। আমাদের সন্তানের মালিক। কতজন সন্তান নিয়ে অহংকার, ঘর বাড়ি নিয়ে অহংকার, গহনা নিয়ে অহংকার, রব জৈবন নিয়ে অহংকার। কথা বলেন। অহংকারকে আল্লাহ কোনোদিন পছন্দ করেন না। আবার আল্লাহ বলতেছেন, তাকাদু তাহামাইয়াজু মিঙে গাইজে কুল্লামা ইউলকিয়া ফিহা ফাউজুনে সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। জাহান্নামীরা অহংকারের স্থান হবে জাহান্নাম। আর জাহান্নামের মধ্যে যে যখন চিৎকার মারবে, আর ওই চিৎকার শুনে জাহান্নামের রক্ষিত ফেরেশতা, মালিক ফেরেশতা জাহান্নামীদের কাছে যা বলবে, হো জাহান্নামীরা, তোমরা কেন জাহান্নামে এসেছো? দুনিয়ার মধ্যে কি কোনো সতর্ককারী যায় নাই? কোন আলেমগণ, কোন নবী রাসূল তোমাদের সামনে যায় নাই? তোমাদের কাছে কি দোজখের কথা বর্ণনা করে শোনাই নাই? তোমরা কেন এই কঠিন জাহান্নামে এসেছো? তখন তারা বলবে, হ্যাঁ, দুনিয়ার মধ্যে আমাদের কাছে নবী রাসূল সতর্ককারী এসেছিল, কিন্তু আমরা তাদের কথা শুনি নাই এবং মানি নাই, করেছিল অহংকার। কথা বলেন, এরকম অহংকার আছে এই গ্রামে? মানে নেই? আছে। হে দুনিয়ার মা বোন গো, তারাই আরো বলেছিল, আমরাই আরো বলেছিলাম রব্বুল আলামিন, ওরা আরো বলেছিল যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোনো তেমন কিছু নাজিলই করে নাই। জোরে বলে নাউজুবিল্লাহ। এই গ্রামে আছে?
না, এটা কথা এরকম কথা কি দেখো?
এ দুনিয়ার মা বোন গো, আল্লাহ তাআলা এমন কিছু নাজিলই করে নাই।
এটা অবিশ্বাস করেছিল। হে দুনিয়ার মা বোন গো, তাই অহংকারকে আল্লাহ পছন্দ করেন না। আপনি কার তা নিয়ে অহংকার করবেন? আপনি জমি জমা কার? কথা বলেন কার? আমার আল্লাহর। এই আসমান আল্লাহর, জমিন আল্লাহ, আল্লাহর আল্লাহ হলেন সমস্ত কিছুর মালিক। দুনিয়ার মা বোন গো, আমাদের থাকতে দেশে তাই কয়েকদিন থাকবো, তারপরে সবাই চলে যেতে হবে, হবে কিনা কথা বলেন?
ভাড়াটিয়া,
এই সন্তান কার?
ভাড়া থাকা
সন্তান আপনার কাছে জিম্মা দিয়েছেন আমার আল্লাহ, যখন তখন নিয়ে যেতে পারে কিনা? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়ালটা নাই। দুনিয়ার মা বোন গো, তাই আজরাইল বলল, রব্বুল আলামিন, আমি এই দুইটা রূহ কবজ করার সময় আমার খুব মায়া লেগেছিল। আমার আল্লাহ বলে, ও আজরাইল, ছোট্ট মা, ছোট্ট সন্তানের রেখে যে মার নিয়ে আসলাম, ওই সন্তানের দায়িত্ব নিয়েছিলাম আমি, কিন্তু এই সন্তানের সন্তানকে আমি রাজ সিংহাসন দিয়েছিলাম, আমি সবকিছু দিয়েছিলাম, দেখাশোনা করেছিলাম, টাকা পয়সার মালিক বানাইছিলাম, কিন্তু আমার সঙ্গে করলে, আল্লাহর সঙ্গে করলে বেঈমান। কার সঙ্গে কথা বলেন? আল্লাহর সঙ্গে। বলে আমি জান্নাত বানাইছি, আল্লাহ ছাড়া আপনি একটা পয়সার কানা কড়িরও মালিক হতে পারবেন না। পারবেন? আল্লাহ ছাড়া একটা কানা কড়িরও মালিক হতে আপনি পারবেন?
দাদি দাদি এদিকে
কথা বলেন, পারবেন না। আল্লাহ বলেন, আল্লাহ বলতেছেন, হাজিহি জাহান্নাম লাতি কুনতুম তুয়াদুন।
ও ও ও ওদিকে সরে যেতে বলো।
আল্লাহ বলতেছে, হে অপরাধীরা, এই সেই জাহান্নাম, আর এই জাহান্নামের প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল।
দেখে ই তোলেন, ই তোলেন
কালেমা লা ইলাহা,
ইল্লাল্লাহ
কালেমা লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত, আদরে করে আল্লাহ বানাইলা। কেনই গো আল্লাহ আমাদের জন্য মরণের কষ্ট তুমি রাখিলা। লা ইলাহা। আমার একটু গরম চা, গরম। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত, আদরে করে আল্লাহ বানাইলা।
গরম গরম টাটকা গরম চাইতে উঠালি।
কেনই গো আল্লাহ আমাদের জন্য মরণের আযাব তুমি রাখিলা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
মরণের কষ্ট বড়ই কষ্ট, মরণের আযাব বড়ই আযাব সইতে নাহি আমরা পারিব।
চাচি, সেবার চিনি হয়েছে না? একটু চিনি দিতে পারবেন? চিনি হয়েছে?
লা ইলাহা কালিমা লা ইলাহা।
ইল্লাল্লাহ।
মরণের আযাবে, মরণের আযাবে পাজরে যাবে আমার ভাঙ্গিয়া। লা ইলাহা কালিমা লা ইলাহা। মরণের আযাবে, মরণের আযাবে কলিজা যাবে আমার শুকাইয়া। লা ইলাহা কালিমা লা ইলাহা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত, যতন করে আল্লাহ বানাইলা। কেন গো আল্লাহ আমাদের জন্য কবরের কষ্ট তুমি রাখিলা। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত, যতন করে আল্লাহ বানাইলা। কেনই গো আল্লাহ আমাদের জন্য কবরের আযাব তুমি রাখিলা। লা ইলাহা কালিমা লা ইলাহা। কবরের কষ্ট বড়ই কষ্ট, কবরের আযাব বড়ই আযাব সইতে নাহি আমরা পারিব।
উঠতে পারতেছে না, উঠতে পারতে উঠে দাও।
লা ইলাহা কালিমা লা ইলাহা। কবরের আযাবে, কবরের আযাবে গোশত যাবে আমার পচিয়া। লা ইলাহা কালিমা লা ইলাহা। কবরের আযাবে, কবরের কবরে আযাবে গোস্ত যাবে আমার খসিয়া। লা ইলাহা কালিমা লা ইলাহা লা ইলাহা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত, আদরে করে আল্লাহ বানাইলা। কেন গো আল্লাহ আমাদের জন্য হাসরের আযাব তুমি রাখিলা? কেন গো আল্লাহ আমাদের জন্য হাসরের কষ্ট তুমি রাখিলা? লা ইলাহা
কালেমা লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসরের আযাব বড় আযাব, হাসরের আযাব বড় আযাব, সইতে নাহি আমরা পারিব। লা ইলাহা কালিমা লা ইলাহা। হাসরের আযাবে, হাসরের আযাবে শরীর যাবে আমার জ্বলিয়া।
এ ফুপু, ওদিক চেয়ার তুলে ওদিক বসে যাও, তোমার ব্যথা বসতে পারতেছো না, ওই ভিতরে যাও।
লা ইলাহা কালিমা লা ইলাহা। হাসরের আযাবে, হাসরের আযাবে শরীর যাবে আমার পুড়িয়া। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ তাআলা তার বান্দা বান্দিকে কত মহব্বত করে সৃষ্টি করেছেন কিনা। আমার আল্লাহ তাআলা তার বান্দা বান্দিকে কত আদর করে যত্ন করে সৃষ্টি করেছেন। আবার সেই বান্দা বান্দির জন্য কেন মওতের আযাব রেখে দিয়েছে, কেন আবার কবরের আযাব, কেন হাসরের আযাব আমার আল্লাহ রেখে দিয়েছেন। এ দুনিয়ার মা বোন গো, একদিন মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বলতেছে, রব্বুল আলামিন, কার জন্য জান্নাত আবার কার জন্য জাহান্নাম আপনি সৃষ্টি করেছেন? আবার আল্লাহ বললেন, হে মুসা, তুমি প্রশ্ন করিও না, তোমার কিছু ধান দিলাম, এই ধানগুলো একটা জমিনে ছিটাইয়া দাও, ধানগুলো হয়ে গেলে তুমি কেটে ঘরে নিয়ে এসো। মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে ধানগুলো একটা জমিনের মধ্যে ছিটাইয়ে দিলেন। ধান হয়ে গেল, ধানগুলো কেটে অতি যত্ন করে ঘরের মধ্যে রেখে দিলেন। আবার আল্লাহর সঙ্গে যখন কথা বলতে যায়, আমার আল্লাহ প্রথমে কথা বললেন, হে মুসা, যে ধানগুলো দিয়েছিলাম ওই ধানগুলো তুমি কি করেছো? মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, রব্বুল আলামিন, ওই ধানগুলো আপনার হুকুমে একটা জমিনে ছিটাইয়ে দিয়েছিলাম, ধানগুলো হয়ে গেছে, কেটে এনে আমি অতি যত্ন করে ঘরের মধ্যে রেখে দিয়েছি। আল্লাহ বললেন, মুসা, ওই ধানের মধ্যে কি কিছুই ছিল না? মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, ওই ধানের মধ্যে কিছু চিটা ছিল। আল্লাহ বললেন, হে মুসা, চিটাগুলো কি করেছ? মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, ওই চিটাগুলো আমার বিবি চুলায় পুড়াইয়া দিছেন। কোথায় পুড়াইছে? চুলায় পুড়াইয়া দিছে। চিটার উপরে কোনো মহব্বত আছে?
নাই, না
চিটা যদি 10 বস্তা হয় তাও কোনো মায়া।
না,
চিটা আমরা ফাঁসে ফেলে দিই অথবা পুড়াইয়া দিই। চিটার বস্তা যদি চিটার গাদি রোডের ধারে যদি 20 বস্তা থাকে তাও কোনো মায়া, কোনো দয়া।
না, চুরি হবে না,
কেউ চোর ডাকাতি, হাঁস মুরগিতেও কোনো টেনশন আছে।
খায় না,
আর ধান এক বস্তা রোডের ধারে থোয়া যায় না, টেনশন হয়।
মেয়ে নেবে না,
কথা বলেন ঠিক না বেঠিক? তাই আমার আল্লাহ বললেন, মুসারা, ওই সুইটাগুলো তার বিবি পুড়াইয়া দিল, তার বিবির কি কোনো মায়া দেখ করলো না? মুসা বলেন, না, চিটার পরে কোনো মায়া দয়া নাই। আমার আল্লাহ বলেন, মুসা, ওরে হাসরের ময়দানে সমস্ত বান্দা বান্দি গো আমি বাতাসে ধরবো, যারা আমার ইমানদার বান্দা বান্দি তারা আমার কোলের কাছে চলে আসব, আর যারা বেঈমানদার, যারা পাপী, তারা উড়ে উড়ে চলে যাইবে। হে মুসা, ওই পাপীদের, ওই অপরাধীদের গিট্টির বেঁধে জাহান্নামের আগুনে পুড়ে ভস্ম করে দিব।
না, ঠান্ডা গেলে খাবে না, না চাইছে না,
আমার আল্লাহর কোনো মায়া দয়া কিছুই করবে না।
তাও সেরকম গরম করে নিয়ে ভাব উঠতেছে না,
কথা বলেন ঠিক না বেঠে? যেমন ওই চিতার উপরে কোনো মায়া নাই, দয়া নাই, পাপীদের উপরেও আল্লাহর কোনো মায়া দয়া, বেনামাজির উপরে কোনো মায়া দয়া, বেপর্দাকারীর উপরেও কোনো মায়া দয়া, যারা স্বামীর সঙ্গে সাপ আর বেজের সম্পর্ক তাদের উপরেও কোনো মায়া দয়া। কথা বলেন, বুঝাইতে পারতেছি? হে দুনিয়ার মা বোন গো, কিন্তু একটু সোজা পথে হাঁটেন। আল্লাহ বলেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বলেন বান্দারে সরল সঠিক পথে চলো। কোন পথে? কোরআনের পথে, পথটাই হলো সরল সঠিক পথ। কথা বলেন ঠিক না বে ঠিক? হে দুনিয়ার মা বোন গো, কিন্তু আজ বাদে কালকে চলে যাবেন কবরে।
ঠান্ডা গেল নি, চাটা খেয়ে নেন, সেরকম গরম দিতে পারে নাই, ভাব উঠবে তো, বাবা উঠতেছে না, বুঝতে পারছো, ভাব উঠতেছে না,
কবরে গেলে আপনার হিসাব দেওয়া লাগবে, লাগবে কিনা? লাগবে কিনা? কবরের মাটি ডাক দেয়া বলবে, ও আল্লাহর বান্দা, ওই দুনিয়ার উপরে কতদিন ছিলি?
জামানত তোরা পারে না,
30 বছর। কিন্তু 40 বছর, 50, 60, 70 বাচ্চা ছিলে, কিন্তু আল্লাহর সঙ্গে করেছিস নাফরমানি। আজকে এই কবরের মধ্যে এসেছিস, এখানে তোর বাঁচানোর মধ্যে কেউ আছে। কবরের মধ্যে আপনার আত্মীয় স্বজন, ভাই বেরেদা কেউ থাকবে না।
এই চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে না, আপনি গালে নেন, ওই যে গালে নেন,
কবর সাতবার করে ডাক দেয়, পাঁচবার করে ডাক দেয়, ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা, আমি কবর বড় ভয়ঙ্কর, আমি কবর বড় অন্ধকার, কবর বড় সাপ বিচ্ছুর ঘর, ওই কবরে যেতে হলে খালি হাতে যাওয়া যাবে না।
পড়ে গেল, পড়ে গেল, ওদিক পড়ে যাবেন।
কবরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। কেননা ঢাকা যদি যান আপনার ছেলের বাসায় অথবা মেয়ের বাসায়, তাও কিছু টাকা পয়সা কথা বলেন নিয়ে যেতে হয়, খালি হাতে যাওয়া যায়। গাড়ির পথে আবার এমন কি কিছু বেশি করেও নিতে হয় গাড়ির পথে, অনেক দূরের পথে, কথা বলেন। আর এমন দেশে যাইবেন, এমন দূরের পথ, ওই পথের দিকে কেউ সাহায্য করতে পারবে না। তাই কবর কয়বার ডাক দেয়? পাঁচবার। পাঁচবারে ডাক দেয় বলো, আল্লাহর বান্দা হুঁশিয়ার হও, আমার কবরে আজ বাদে কালকে চলে আসতে হবে, খালি হাতে তোমরা কেউ এসো না। লা ইলাহা কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লা
কালিমা লা। কবরে বলে ডাকিয়া গরিব ধনীর আমি চিনি না, কবরে বলে ডাকিয়া গরিব ধনীর আমি চিনি না। নেক আমল না থাকলে বান্দা হব দোজকের বিছানা, নেক আমল না থাকলে বান্দা হব দোজকের বিছানা। কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা
কালিমা লা ইলাহা। কবরে বলে ডাকিয়া চেয়ারম্যানের মেম্বারে চিনি না, কবরে বলে ডাকিয়া চেয়ারম্যানের বিবির আমি চিনি না। নেক আমল না থাকলে বান্দা হব দোজকের বিছানা, নেক আমল না থাকলে বান্দা হব জাহান্নামের বিছানা। কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ।
ঠান্ডা কালিমা লা ইলাহা কালিমা লা
চেয়ারম্যানের বিটার বউকের কাছেই বসে রয়েছে। ওই নিয়ে চা বানাতে পারে না,
ইল্লাল্লাহ। কবরে বলে ডাকিয়া, কবরে বলে ডাকিয়া জমিদার কেউ চিনি না।
চা ঠান্ডা করে আনতেছে, টকটকে গরম
নেক আমল না থাকলে বান্দা হব পোকে জোকের বিছানা, নেক আমল না থাকলে বান্দা হব পোকে জোকের বিছানা। লা ইলাহা কালিমা লা ইলাহা।
কালিমা লা ইলাহা। কবরে বলে ডাকিয়া, এমপির বিবির আমি চিনি না। কবর।